হ্যালো সবাইকে, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে পুচকির সেকেন্ড চেক আপ ছিল, তাই তাড়াহুড়ো করে রেডি হয়ে গেলাম। পুচকি তো ঘুমিয়ে আছে, একটু আগেই মেয়েটা ঘুমোলো, ডাকতেই ইচ্ছে করছিল না, কিন্তু কি করবো বলো, যেতে হবে, তাই ওকে অনেক ডাকলাম, কিন্তু ও কিছুতেই উঠলো না। তারপর ঘুমের চোখে ওকে রেডি করে বের হতে লাগলো। দেখছো তো তোমরা, ও ঘুমিয়ে আছে। তারপরে আমরা এখন যাচ্ছি ডাক্তারের ওখানে। তো যেতে যেতেই হঠাৎ নজরটা গেল স্কুলের দিকে। তো স্কুলের দিকে নজর যাওয়াতে ছোটোবেলার সেই স্কুলের দিনগুলি মনে পড়ে গেল। কতই না মজা করতাম সেই স্কুলের দিনগুলোতে বান্ধবীদের সাথে। তারপরে আমরা এখন যাচ্ছি, ও আবার ঘুম থেকে উঠে পড়লো। উঠে ওর মুডটা দেখছোই তো ভালো নেই, ঘুম থেকে উঠেছে আর শরীরটা ভালো নেই, সেই জন্য বাইরে আবার বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটাও ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা, কিন্তু কী করবো, বৃষ্টিতেই যেতে হলো। আমরা পৌঁছে গেলাম। এখন এখানে আবার নানা রকম ফুল গাছ, বেশ ভালোই লাগে। এখন ওর মুডটা একদম ঠিক হয়ে গেছে। তো এখন ও বলছে কি, মা আমি নামবো। তারপরে আমি ওকে বললাম না নেমো না, তোমার তো তুমি তো ঘুমিয়েছিলে, তোমার জুতো আনা হয়নি। তাও ও জিদ করছিল নামবে, তো কী করবো, বাধ্যতামূলক নিচে নামিয়েই দিতে হলো। নিচে নামতে পেরে দেখছো তো ভীষণ খুশি। তারপরে মা ওকে কোলে তুলে নিল। তো কোলে তুলে নিয়ে যেখানে ডাক্তার চেক আপ করবে, তো আমরা সেখানেই যাচ্ছি এখন। চলো দেখি উপরে গিয়ে ও কি করে। তো উপরে গিয়ে কিছুই করছিল না, কারণ ওর শরীরটা তো ভালো নেই, তাই দুষ্টুমি নেই। তো চুপ করে বসেই ছিল। বসে বলছিল যে বাড়ি চলো বাড়ি চলো, কারণ ও তো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, তাই ও বুঝতে পারছিল না যে ও কোথায় এসেছে। তো বারবার বলছিল বাড়ি চলো বাড়ি চলো। তারপরে হচ্ছে আমি ওকে বললাম দাঁড়াও যাবো, আগে একটু ডাক্তারটা দেখিয়ে নিই, কারণ তোমার শরীর তো ভালো নেই। তো তারপরে চুপ করেই বসেছিল। তারপরে আবার দিদুনকে বলছে, দিদুন আমাকে নিচে নামিয়ে দাও। তো দিদুন ওকে নিচে নামিয়ে দিল। তো ও একটু হাঁটাহাঁটি করবে বলছিল। নিচে নামতে পেরে বেশ খুশি। সবাই হাঁটাহাঁটি করছে, ওই জন্য ও নামবে। আমার মেয়ে না আবার খুব মিশুকে, একটুতেই সবার সাথে মিশে যায়। দেখেছো তো, ডাক্তারের এখানে এসেও একটা বান্ধবী বানিয়ে ফেলেছে। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার বলল যে এখন সুস্থই আছে। তো এখন আমরা ওষুধ নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো দোকানের কাকু কি ছিল না, সেজন্য আমরা একটু ওয়েট করছিলাম। তো কাকু চলে আসলো, তো মা বললো তুই পুচকিকে নিয়ে একটু সাইড হয়ে দাঁড়া, আমি ওষুধগুলো নিয়ে আসি। তো আবার ও বললো যে ফ্রুটি খাবে, তো ওকে একটা ফ্রুটি কিনে দিলাম, একটু খাচ্ছিলো। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আর একটু গেলেই আমরা পৌঁছে যাব মেন রোডে। তো এখানে তো গাড়ি পাওয়া যায় না, তো আমরা মেন রোডের দিকে যাচ্ছি। তো এখন আমরা রাস্তা পার হয়ে নেব। রাস্তা পার হয়ে আমরা চলে আসলাম গাড়িতে। ও তো ফ্রুটি খাচ্ছে না, ওটা নিয়ে খেলা করছে। দেখো বাইরের দিকে আবার দারুণ মেঘ করেছে, মনে হয় বৃষ্টি আসবে।
তো আমরা এখন বাড়ির পথে রওনা হয়ে গেছি, বাড়ির দিকে যাচ্ছি। আর ও তো খালি মানে বলে যাচ্ছিলো যে এখানে নামো, এখানেই নামো। তো আমরা একটু আবার মোমো খেয়ে নিলাম, তো ও খাবে বলছিল, তো ওকেও খাইয়ে দিলাম। তারপরে আমিও চাউমিন মোমো খেয়ে নিলাম। তো বাড়ি যেতে যেতে আমাদের রাত হয়ে গেল, কারণ আমরা একটু মলেও ঢুকেছিলাম, তো এই ভিডিওটা করা হয়নি। মলের থেকে একটা পুচকির জন্য জামা কিনলাম, তো জামাটা কেন কিনলাম তোমরা নেক্সট ভ্লগে আমার দেখতে পাবে। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভ্লগে।